Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ আমার মুখের ব্রণগুলো কিন্তু দেখো বসে গেছে, বাট স্পটগুলো কিন্তু রয়েছে এখন, এখানে একটু একটু আছে, দাগগুলো রয়েছে, দাগগুলো যেতেই চাইছে না, মানে যাবে আস্তে আস্তে যাবে। এগুলো কিন্তু বসে গেছে, শুকিয়ে গেছে, বাট দাগগুলোর জন্য বাজে লাগছে। তো আমি তার জন্য কি লাগাই, জন্য আমি দেখো এটাকে হরতকি বলে, এটা এটা গোলাপ জলের ভেতরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইটাকে আমি ডলছি। এটাকে একটা ভালো করে পেস্ট বানাতে হবে, তো আমি পেস্টটা বানিয়ে নিই। তো গাইস এটা মানে পেস্টটা হয়ে গেছে। তো এমন এমন করে সারা মুখে লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে। এটা যখন শুকিয়ে যায় না, এত সুন্দর একটা স্কিনটা লাগে না ভাবার বাইরে, জাস্ট অসাধারণ। এটা আমি দুবার করে মাখছি, আর বেশি দিন হয়নি, আমি তিন দিন ধরে মাখছি, বাট ভীষণ কালো স্পট উঠে যায়, ডার্ক সার্কেল উঠে যায় এটা যদি দিতে পারো। বাট যাদের মুখে ব্রণ আছে বা ব্রণের দাগ আছে তাদের জন্য, জাস্ট এমনি যাদের মুখ এমনি প্লেন তাদের জন্য কিন্তু নয়, এটা মাথায় রাখবেন, যে কোনো জিনিস দেখে মেখে নেবেন না। Tata, bye bye.